গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো দশই ডিসেম্বর মঙ্গলবার, আর এখন চলে গেছে ঘড়ির কাঁটা নটার ঘরে। এই সকালবেলা স্নান দান করে যাচ্ছি এখন, যেহেতু মঙ্গলবার পুজো দিতে, তো পুজোটা দিয়ে আসি, তারপরে ঘরে সমস্ত কাজ করব। আজকে মেয়েদের স্কুল নেই, ওদের স্কুল নেই বলতে কি ওদের বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু, ওই জন্য এখন স্টাডি লিভ দিয়েছে স্কুল থেকে, তো সেই জন্য ওরা বাড়িতে রয়েছে। ওই জন্য সকালবেলা অত তাড়াহুড়ো করে আজকে আর উঠিনি, আজকে একটু ধীরে সুস্থে উঠেছি তো একটু দেরি হয়ে গেছে। তো ঘরের কাজ এখনো সমস্ত কিছু সারা হয়নি, এসে বাড়ির পুজো দেব, তারপরে ঘরের বাসি কাজে হাত দেবো, তারপর রান্না বান্না করব। আর ওই যে দেখতে পাচ্ছেন পিছনে ওই টেবিলে ফুল, ফুলও চলে এসছে, এসেই ঘরের পুজোটা আগে দিয়ে নেবো। বাবাই গেছে একটু ওই পাড়ার মোড়ে একটু চা খেতে, ও আসলেই বেরিয়ে যাব। চটপট চটপট করে রেডি হলাম। ও আগে রেডি হয়ে গেলেই সমস্যা, আমি যদি আগে রেডি হয়ে যাই কোনো সমস্যা নেই, কিন্তু ও বাবারে দু মিনিট দাঁড়াবে না। বললো যে তুমি রেডি হও, আমি চাটা খেয়ে আসছি। তো ওই স্নান দান করে রেডি হলাম। রেডি বলতে কি একটা চুড়িদার পরলাম জাস্ট, আর একটু কপালে সিঁদুর দিলাম। তো চলুন পুজোটা দিয়ে আসি।
ক টাকা নেই।
একটা নারকল দিন আর একটা পঞ্চাশ টাকা।
নারকোল বেটা ভাঙবো?
হ্যালো, হ্যাঁ
না ভাঙতে হবে না, গোটাই দিন।
আচ্ছা, আর
আর এইটা দিন
হ্যাঁ হ্যাঁ,
কত?
পঞ্চাশ টাকা।
না আমি কালকে বলেছিলাম এই মুহূর্তে প্রয়োজন নেই ম্যাডাম।
পুজো দিয়ে এলাম, খুব ভালো পুজো দিলাম। আর আজকে অনেক আগে চলে এসেছিলাম তো ওই জন্য একটু বসতে হলো, তখন ঠাকুরের আরতি হয়নি। আরতি না হলে তো পুজো নেবে না। আর আরতি দিলাম। আর আজকে আমাদের সৌভাগ্য হয়েছে চামর দিয়ে আরতি করার সুযোগ পেলাম। আরতি শেষ হলো, তারপরে পুজো দিয়ে এই বেরালাম। দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। এইমাত্র ঢুকলাম, এখন বাজে এগারোটা কুড়ি। এবারে ঘরের ঠাকুর দেব, তারপরে সমস্ত কাজ বাজ সেরে রান্নায় হাত দেবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
নারায়ণং নমস্কৃত্যং নৈষ্ণব নরোত্তমं দেবীং সরস্বতী তত জয় মুদিরায় আস্তকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকার মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে মনসা দেব্যৈ নমো নমঃ। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুট সুধারি বরণব রঘুবর বিমল যশু জো দায়ক ফল চারি বুদ্ধিহীন তনু জানিকে সুমিरै পবন কুমার বলবুদ্ধি বিদ্যা দেহু মৈ হরহু কলেশ বিকার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধাম অঞ্জন পুত্র পবন সুত নাম, মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমত কে संग, कंचन वरन विराज सुबेसा कानन कुंडल कुंचित केसा, हाथ वज्र ध्वजा विराजे कांधे मूज जनेऊ साजे, शंकर सुवन केसरी नंदन तेज प्रताप महाजगवंदन। তো এইমাত্র পুজো দিয়ে ঘরে সমস্ত কাজ বাজ করে নামলাম নিচে। উফ, হাঁপিয়ে গেছি। ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে। মেয়েকে দিয়ে মাছগুলো সব ভিজিয়ে রেখেছি, নাহলে তো রান্না করতে পারবো না। এদিকে বাসনের পাহাড় হয়ে রয়েছে, এগুলো সব গুছাতে হবে। তারপরে মেয়েরাও সকাল থেকে এখনো পর্যন্ত কিচ্ছু খায়নি। বললাম একটু ওটস ফোটস খেয়ে নে, না ভাত খাবে, গরম ভাত ঘি দিয়ে খাবে। তো রান্নার এদিকে এলে তো আমার পুজো দিতে দেরি হয়ে যেত, আমাকে আবার স্নান করতে হতো। আর বললো মা একটু মাছ ভেজে দাও। তা ভাজার মতন মাছ তো সেরকম এবারে আনিনি, এনেছি আমুদি মাছ। আর ওরা ওই কড়া করে আমুদি মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তো ঘি দিয়ে ভাত খাবে আমুদি মাছ ভাজা দিয়ে। তো ওইটা আগে করে নিই, তারপরে দুপুরে রান্নার ব্যবস্থা করবো। তো চলুন চলুন চটপট চটপট করে সব সারি। আর এদিকে আমুদি মাছটা চটপট করে ভেজে নিলাম কড়া কড়া করে। এই আমুদি মাছ ভাজা হয়ে গেছে। আর এই ভাত এখন বসালে অনেকক্ষণ সময় লাগতো তো, কারণ চালটা ভিজবে, তাই জন্য শাশুড়ির কাছ থেকে নিয়ে এলাম ভাত। আর ওই কচু শাক করেছে, কচু শাক দিল, তো ওইটা দিয়ে এখন মেখে চোখে খাইয়ে দিই আমুদি মাছটা দিয়ে, এরপরে রান্নায় হাত দেবো। তো এই গরম ভাতে ঘি দিয়ে দিয়েছি, এখানে কচু শাক, এখানে আমুদি মাছ ভাজা আর একটু কাঁচা পেঁয়াজ, এই দিয়ে মেখে ঝুঁকে খাইয়ে দিই।
আহ, আর এখানে সবজি কাটবো বলে সব বের করে রেখেছি। এই মানি, আয় চলে আয়, বোনকে নিয়ে আয়। আর চুলের অবস্থা দেখুন কেমন পাগলের মতন লাগছে আমাকে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, ঘড়ির কাঁটা প্রায় একটার ঘরে। কখন যে রান্না শেষ করব, এদিকে বাবাই আবার খেতে চলে আসবে। আর এই তো বন্ধুরা, এখানে মানকচুটা করব বলে নুন জলে একটু ভাপিয়ে নিচ্ছি। প্রেশারে সিদ্ধ করতে গেলে না বেশি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য অল্প করে ভাপিয়ে নিচ্ছি। এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ ভাজবো বলে তেল বসিয়েছি। এখানে কই মাছ ভাজবো আর আমুদি মাছ ভাজবো, আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ওই মানকচু দিয়ে করব, আর আমুদি মাছটা দিয়ে বিট দিয়ে করব। বিটটা মানিকে দিয়ে কুড়িয়ে নিয়েছি। চলুন চটপট করে এবার রান্নাটা সেরে নিই। এদিকে বিটটা হচ্ছে, আর এদিকে কই মাছ ভেজে নিয়েছি, সব মাছই ভেজে নিয়েছি। এবার কই মাছটা করছি, তার জন্য সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে মশলা করে রেখেছি পেঁয়াজ, টমেটো, আদা, এটা এবারে দিয়ে দেবো। মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নেব, তারপরে গুঁড়ো মশলা অ্যাড করব। এবারে গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর সব কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না রান্না থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা ভালো করে কষাই, তেল ছেড়ে আসলে তারপরে অল্প জল অ্যাড করব। ঝোল ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। কালারটা দারুণ এসছে। আর কিছুই নয়, নামানোর আগে একটু দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল, যেহেতু তেল কই একটু তো তেল তেল হতেই হবে। এটা একটু ফুটুক, মাছটা একটু সিদ্ধ হোক। আর এদিকে তো ভাত হচ্ছে, আর এখানে বিট বাটাটাও প্রায় হয়ে এসছে। আমারটা তুলে নিয়ে তারপরে এর মধ্যে মাছটা অ্যাড করব। যখনই এই যে কড়ার গা ছেড়ে দেয় তখনই বুঝতে হবে যে কোনো বাটা, তার মানে হয়ে গেছে। এটা হয়ে গেছে, এবারে আমারটা তুলে নেব। আর এটা ফুটতে থাকুক, আর একটু গ্রেভিটা ঘন হয়ে এলে উপর থেকে তেল ছড়িয়ে দেবো।
মাছটা হয়ে গেছে, এবার উপর থেকে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। ব্যাস, এবারে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বন্ধ করে দেবো। আর এদিকে বিটটাকে নামিয়ে নিলাম। এই মাছটা নামিয়ে ওই কড়াতে বিটটা দিয়ে আমুদি মাছটা দিয়ে অল্প নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে তো কচুটা করব বলে তেল দিয়ে দিয়েছি, এবারে ফোড়ন দেব। এদিকে তেল গরম হয়ে গেছে, এত গরম হয়ে গেছে একদম কড়াটা পুড়েই গেল। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিই। এবারে যে কচুটা সিদ্ধ করে রেখেছিলাম, আগে কচুটাকে একটুখানি তেলে নেড়ে নেব। অল্প একটুখানি নুন দেব। নুন দিয়ে অল্প একটুখানি নাড়াচাড়া করে নেব। এদিকে ভাত হয়ে গেছে, উবুর দেবো। আর এই কড়াতে এই আমুদি মাছ দিয়ে বিটটা একটু নেড়ে চেড়ে নিলাম। আর গ্যাসের অবস্থা, এদিকে স্ল্যাবের অবস্থা দেখছেন? ও, মাছ করলে ভীষণ নোংরা হয় কিচেন। কচুটা ভেজে তুলে নিয়েছি। এবারে যে আলু কেটে রেখেছি, আলুটা ভেজে নেব। অল্প নুন দিয়ে আলুটা ভেজে নেব। আর এদিকে আলুটা ভাজতে ভাজতে এখানে ভাজা মশলাটা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি এক চামচ গোটা সাদা জিরে আর এক চামচ গোটা ধনে। এটাকে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে হামল দিস্তায় গুঁড়ো করে নেব। এটা হতে থাকুক, ততক্ষণে আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকে এটা ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার এটা হামল দিস্তায় দিয়ে দিচ্ছি। এটাকে এবার গুঁড়িয়ে নেব, একটু হালকা ঠান্ডা হোক তারপরে। আর এদিকে আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে যে মশলাটা করে রেখেছি, এই যে মশলাটা করে রেখেছি এর মধ্যে রয়েছে জিরে, ধনে, আদা, টমেটো, সব কিছুকে একসঙ্গে বেটে নিয়েছি। মশলাটা এবারে দিয়ে দেবো।
একটু শুকনো লঙ্কা দিলে ভালো হতো, কালারটা আরও ভালো আসতো, কিন্তু শুকনো লঙ্কা দিতে মনে নেই। ঠিক আছে, গুঁড়ো লঙ্কাই দিয়ে দেবো। মশলাটা ভালো করে এবার কষাতে হবে। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবারে মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই অবস্থাতে কচুটা এর মধ্যে দিয়ে দিলাম। কচুটা দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে জল অ্যাড করে দিলাম। যতটা ঝোল পছন্দ করেন ততটা জল অ্যাড করবেন। এদিকে আলু আর কচুটা গলে গেছে। এবারে নামানোর আগে দিচ্ছি ভাজা মশলা। এই ঢাকনাটা একটু খুলে দাও তো। একটু মিষ্টি এক চামচ দাও, আর এক চামচ ঘি। আরে ঠেকিও না ওতে, ব্যাস। যদি নিরামিষ খেতে চান তাহলে এত দূর অবধি থাকলো রেসিপিটা, আর যদি এটা আমিষ করতে চান তাহলে এর মধ্যে একটু চিংড়ি মাছ অ্যাড করবেন। চিনিটা একটু গলুক, তারপরে আমি আমার জন্য তরকারিটা তুলে নেব। তারপরে ওদের জন্য এতে একটু ভেজে রেখেছি চিংড়ি মাছটা, এতে অ্যাড করে দেবো। আমার জন্য এখানে তুলে নিয়েছি। এবারে এতে ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
মেয়ে চুরি করে খেয়ে নিল চিংড়ি মাছটা।
ব্যাস, একটু নেড়ে চেড়ে নিয়ে দু মিনিট পরে নামিয়ে দেবো। ঝোলটা একদম টেনে নিল। তো এইদিকে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি চটপট চটপট করে। আর এদিকে রয়েছে ভাত, এখানে স্যালাড কাটলাম, পেঁয়াজ, শসা, লঙ্কা, এখানে আছে কচুর তরকারি, এখানে হচ্ছে তেল কই। ওফ, দুর্দান্ত এসছে কালারটা, একদম এক দেখাতেই মেয়ে পছন্দ। আর এখানে হচ্ছে আমুদি মাছ বিট বাটা দিয়ে, খুব ভালো লাগে এই রেসিপি।
আর এখানে এখানে হচ্ছে খালি বাটি।
তুমি সরো, এই রেসিপিটা একদিন করে দেখবেন, দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। কই মাছটাও আজকে ভালো খাবে। আর বাবা, আর এদিকে কচুটা করেছি, কালারটা দারুণ এসছে না, খেতেও দারুণ হয়েছে।
হেভি টেস্ট হয়েছে, হেভি।
বাড়িতে বাড়িতে একবার ট্রাই করবেন, অসাধারণ হয় মান কচুটা। তো চলুন, বাবাই এসে গেছে, এবার খেতে দিই।
ফার্স্ট রিভিউ দিয়ে দিলাম, দারুণ হয়েছে কচুটা।
বলো,
ফার্স্ট রিভিউ দিয়ে দিলাম, কচুটা দারুণ হয়েছে। দারুণ, একটা আলু খেয়ে দেখিয়ে দিই।
এটো করে খাওয়া স্বভাব, গলা ধরছে? কচুটা ভালো, ও তো বললো একদম গ্যারেন্টি, কচুর জন্য একদম গ্যারেন্টি।
ভালো। আরে নিজেদের বাড়ির লোকের কাছে আবার এটো কি আছে, সবাই তো সমান।
চলুন এবার খেতে দিই। আর এই তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে তিনটে দশ। এই মানি খেলো না, ওর খাবারটা গুছিয়ে রেখে উপরে যাচ্ছি। আমার এখনো এডিটিং হয়নি, কতক্ষণ বসে থাকবো বলুন তো? ওই একবার ভাত খেয়েছে, ওর নাকি খিদেই পাইনি। আমি এখন যাচ্ছি উপরে, কতক্ষণ বসে থাকবো? অনেকক্ষণ ধরে ডাকছি, ও সময়ই হচ্ছে না, অঙ্ক করে যাচ্ছে। আমি বললাম তুই তাহলে পরে খেয়ে নিবি, আমি ভাত বেড়ে যাচ্ছি। ভাত বেড়ে রাখলেও হবে না, না ঠান্ডা হয়ে যাবে, তাহলে কে বসে থাকবে? ওর এখন খিদে পায়নি, ও যখন খিদে পাবে তখন খাবে। আর খাবারগুলো তো এমনিও ঠান্ডা হয়ে যাবে। আর ও বেড়ে খেলে ও সব ছড়িয়ে ছিটিয়ে যাবে রান্নাঘর, ওই জন্য একদম গুছিয়ে নিয়ে থালাটা গুছিয়ে রেখে ঝুড়ি দিয়ে চাপা দিয়ে গেলাম। ওর যেদিন যেদিন পড়া থাকে স্কুল থেকে ডাইরেক্ট পড়তে যায়, সেদিন সেদিন আমি এইভাবেই সমস্ত কিছু থালার মধ্যে গুছিয়ে নিয়ে ঝুড়ি চাপা দিয়ে রেখে দিই। তাহলে ও নিলে একবারে আমার কাজ বাড়িয়ে রেখে দেবে। তো চলুন, আমার এখনও এডিটিং হয়নি, এডিটিং করব। চলুন, এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, বাবাইও চলে গেছে। আর আজকে নাকি সব রান্না খুব ভালো হয়েছে, দুর্দান্ত হয়েছে নাকি, যেমন নাকি কই মাছটা ভালো হয়েছে, তেমন বিট বাটাটা হয়েছে, আর তেমন নাকি কচুটা হয়েছে। আর সত্যি কচুটা এত ভালো হয়েছে, দারুণ হয়েছে। এই কচু ওল এই ধরনের রান্নাতে নামানোর আগে একটু ভাজা মশলা দিলে না পুরো স্বাদটাই বদলে যায়। অনেকে আবার নামানোর আগে ধনে পাতা দেয়, ধনে পাতা দিলে একরকম টেস্ট হয়, ভাজা মশলা দিলে একরকম টেস্ট হয়। দুর্দান্ত হয়েছে কচুটা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সেদিন এসপ্লানেট থেকে এসে তো আর দেখানো হয়নি কি কিনলাম না কিনলাম, ভীষণ টায়ার্ড ছিলাম, তো বললাম পরের দিন দেখাবো। তো চলুন দেখাই কি কি নিলাম। মেন গেছিলাম জুতো আনতে, পুজোর সময় তো সব হিল জুতো কিনেছে, তখন বারবার করে বললাম মানে সব সময় পরার জন্য একটা জুতো নেই, হিল জুতো তো রয়েছে, কারণ বিয়ে বাড়ি বা অকেশন পারপাসে ওই সমস্ত হিল জুতো ইউজ করবে। ও ওইগুলো কেউ পুজোতে কেনে? একটা করে রয়েছে কিন্তু তবু কিনলো সেটাই, আমার কথা শুনলো না। এখন পড়তে গেলে তারপরে এদিক ওদিক গেলে ঘরে পরার জুতো একদম নেই। মানির কথা বলছি, মিষ্টুর অনেকগুলো আছে, এবার মিষ্টুরটা ধরলে তখন দুজনের মধ্যে মারামারি বেঁধে যাবে, ওই জন্য। আর ঘরে পরার জুতো, শীতকালে ঘরে পরার জুতো লাগবে, তো সেই জন্যই আরও গেছিলাম। আর ওই নরম নরম জুতোগুলো এসপ্ল্যানেড ছাড়া অন্য কোথাও দেখি না। শ্রীলেদার্সে ঢুকবো কি, যেরকম পুজোর সময় ভিড় সেরকম একই রকম ভিড়, মানে কিচ্ছু দেখতে পারবেন না, মানে লোকের মাথায় লোক, সামনের মাথায় যেটা দেখেছি সেটাই নিয়ে চলে এসেছি। তবে জুতোটা খুব পছন্দ হয়েছে আমার, খুব স্মার্ট জুতোটা। এই যে জুতোটা গ্রে কালারের, হিল টিল নেই, আর পরে আরাম পাবে, বেশ গদি আছে নিচটা। ভালো হয়েছে না জুতোটা? আমি তো এই বেল দেওয়া জুতো পরতে পারি না, নাহলে আমি আমার জন্য একটা নিতাম। এই বেল দেওয়া জুতো মানে কিনলেই না ওই পরার সময় সেই হাত লাগাতে হয়, ওই জন্য বড় বিরক্ত লাগে। আমার জুতোটা খুব পছন্দ হয়েছে। এরকমই একটা নেভি ব্লু কালারের ছিল, ওটা আমার বেশি পছন্দ হয়েছিল, তো ওটা ও নিল না, ও এটাই নিল। থাক, যে পরবে তার ব্যাপার। আর এই ঘরে পরার জুতোগুলো, এই যে এইটা মানি নিয়েছে এই কালারটা, আর মিষ্টু নিয়েছে এই কালারটা। একদম কোনো ওয়েট নেই জুতোগুলো, দুশো টাকা করে নিয়েছে। ভালো হয়েছে না? ওরা শীতকালে এই জুতোগুলোই পরে। তবে এই জুতোগুলো মানে পরতে পরতে না নষ্ট হয়ে যায়, বেশি দিন যায় না একদম, মানে ওই যে যে পশম পশম যেগুলো থাকে ওগুলো খারাপ হয়ে যায়। তো এগুলো ওই ওয়ান টাইম ইউজের জন্যই ঠিক আছে। আর মিষ্টু এরকম একটা কি বলে ফ্লেয়ার কাট না কি জানি না, ছাতার মাথা, ওই আগে মোদ্দা কথা আগে যেটা বেল বক্স বলা হতো সেইটাই, অমিতাভ বচ্চন পরতো সেই প্যান্ট। অনেক দিন ধরে বলে, তো যাই হোক সেদিন দেখতে পেয়েছি, তা বললাম ঠিক আছে নে। তো এই একটা প্যান্ট নিয়েছে। আর বাবু সবসময় পরতে টরতে যাওয়ার জন্য একটা এরকম লং স্কার্ট নিয়েছে। ও আবার একদম জিন্স পরতে চায় না, বলে কি ওর পাগুলো নাকি মোটা মোটা, জিন্স পরলে হাস্য কৌতুক লাগে। বলুন তো কোনো মানে আছে? কিছুতেই জিন্স পরবে না আমার মানি। আর আমি একটা সোয়েটার নিয়েছি ঘরে পরার, নেভি ব্লু কালারের, সিম্পল। এরকম শর্ট সোয়েটার আমার নেই, সব বড় বড় সোয়েটার। তো এটা ঘরেও পরতে পারবো আর এদিক ওদিক টুকটাক যাওয়ার জন্যও ঠিক আছে। আর মানি ঘরে পরার জন্য একটা প্যান্ট নিয়েছে। আর ক্রিসমাস আসছে, তো তার জন্য গোপুসোনার জন্য এই একটা ক্রিসমাস টুপি, আর মিষ্টু নিয়েছে একটা ক্রিসমাস টুপি।
আমি কিনতে বারণ করছি, ওর বাবা সেই না না নিক না, এখন পরবে না তো কবে পরবে। এ এই টুপি পরে কোথায় যাবে বলুন তো? এ একবার ইউজ করবে পরে থাকবে, আদৌ ইউজ করবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। ওর বাবা মানে যা, ও মেয়েরা যা বলবে তাই। তো এই হলো কেনাকাটা। আর ওই আমি কটা মোজা কিনেছিলাম, এই যে শর্ট মোজা, আর কটা আঙুল কাটা মোজা নিয়েছি। এগুলো আমার, আমার মোজা আমি কাউকে দেবো না। সবসময় আমার জিনিসগুলোকে নিয়ে টানাটানি করবে। নিজেদের কিন্তু সব আছে, ওই জন্য আমি সব কালো নিয়েছি, তাহলে আর কারোর সাথে গুলাবে না। তো এই টুকটাক কেনাকাটা করেছিলাম সেদিনকে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে স্টপ করছি। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সকলে খুব ভালো থাকবেন।